দশ পিস শাড়ি এক হাজার টাকা ভাই, একশো টাকায় ওয়ান পিস। আজকে একশো টাকার অফার চলবে ভাই, একবারে ফ্রি।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ না?
দশ পিস শাড়ি এক হাজার টাকা।
কত হাতের এগুলো ভাই?
এগুলো ভাই বারো হাতের শাড়ি। এগুলো পাইবেন আপনি বিশ টাকা গজ, বয়েল পড়বে।
এগুলো কি গজ কাপড়?
এগুলো গজ কাপড় এক কালার,
পাক্কা পাঁচ হাতে ওনা পাচ্ছেন নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। এইটাও টু পিস হবে। শাড়ি আর অনেক কোয়ালিটি আছে, এগুলো আছে তিনশো টাকা পিস, নব্বই টাকা পিস ওড়না। দশ পিস এক হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা ভাই, অফার চলতেছে, অফার চলতেছে।
ভাই দশ পিস কি ভাই?
দশ পিস শাড়ি এক হাজার টাকা ভাই, দশ পিস শাড়ি এক হাজার টাকা,
দশ পিস শাড়ি এক হাজার টাকা। তার মানে কি শাড়ি কি এক একটা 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 একশো টাকা করে পড়তেছে?
একশো টাকা পিস শাড়ি ভাই, একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা পিস শাড়ি ভাই।
একশো টাকা শাড়ি আছে ভাই। কি আছে ভাই দেখি তো কয়টা কালেকশন দেখেন আমাদেরকে ভাই।
শত শত শাড়ি, শত শত ডিজাইন হইব।
আচ্ছা
প্রতিটা শাড়ি আপনার এক এক ডিজাইন হইব, অনেক ডিজাইনের শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই এই শাড়িগুলো না একশো টাকা করে।
এই শাড়ি গেলে একশো টাকা করে,
আচ্ছা, দশ পিস হইতেছে আপনার এক হাজার টাকা।
দশ পিস শাড়ি এক হাজার টাকা।
কত হাতের এগুলো ভাই?
এগুলো ভাই বারো হাতের শাড়ি, পাক্কা পাক্কা বারো হাত হবে, পাক্কা বারো হাত থাকবে।
বারো হাতের, পাক্কা বারো হাতের থাকবে। সবগুলো কি এরকম প্রিন্টের শাড়ি না?
সবগুলো প্রিন্টের শাড়ি হবে, একটা শাড়ি আর প্রিন্টের বাদে যাবে না, সব সুতি প্রিন্টের শাড়ি, প্রিন্টের শাড়ি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি হচ্ছে প্রিন্টের থাকবে। আচ্ছা, তারপর আর কি আছে ভাই বলুন?
তারপর তারপর থাকতেছে ওয়ান পিস একশো টাকা পিস, একশো টাকায় ওয়ান পিস।
একশো টাকা ওয়ান পিস।
আজকে একশো টাকার অফার চলবে ভাই।
আচ্ছা, বাহ, তাই নাকি?
এই যে একশো টাকায় ওয়ান পিস, ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ, এক্সট্রা হাতা থাকবো।
একশো টাকায় ওয়ান পিস। বাহ বাহ, চমৎকার ভাই, দেখা যায় ফ্রি সাইজ একবার। হ্যাঁ, আচ্ছা, একশো টাকা হচ্ছে ওয়ান পিস।
অনেক ডিজাইন, এত ডিজাইন ভাই দেখানো যাইব না, আমি অল্প দুই চারটা দেখাইতেছি।
হুম, এগুলো একদম ফ্রি সাইজ না?
একবারে ফ্রি সাইজ। এই যে গলা,
মোটামুটি হেলদি আপুরাও পড়তে পারবে ছেলে।
এই যে ব্যাক পার্ট,
আচ্ছা, এটা নিচের কাপড়টা হচ্ছে আপনার ইয়া হাতের কাপড়।
এক্সট্রা হাতা।
আচ্ছা, ওকে,
একশো টাকায় ওয়ান পিস থাকতেছে। তারপর দুইশো টাকা দিতেছি আমি টু পিস, দুইশো টাকায় টু পিস।
দুইশো টাকা টু পিস। আচ্ছা, যদি দেখি ভাই একটা কালেকশন, এটা কি দুইশো টাকা হচ্ছে টু পিসের কালেকশন না?
এই যে ভাই, এই যে গলাটা টু পিস, টু পিসের কালেকশন দুইশো টাকা।
টু পিসের কালেকশন। টু পিসে কি কি থাকতেছে ভাইয়া?
যে গলা টু পিসে থাকতেছে আপনার অনেক অনেক ডিজাইন থাকবো টু পিসে, অনেক ডিজাইন।
না, টু পিসে হচ্ছে জামার কাপড় আর হচ্ছে আপনার ওনাটা থাকবে, ওনা থাকবে।
আর ওড়না, শুধু জামার কাপড় আর ওড়না, শুধু জামার কাপড় আর ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখি আমরা ভাইয়া।
এই যে টু পিস, এই যে টু পিস ওয়ান পিসের আপনি শত শত পিস পেয়ে যাবেন আপনি, শত শত ডিজাইন।
আচ্ছা, এটা কি টু পিস না?
এইটাও টু পিস হবে
ওকে, এটা হচ্ছে টু পিসের কালেকশন পাচ্ছেন মাত্র কত? দুইশো টাকা।
দুইশো টাকা, টু পিস দুইশো টাকা, ওয়ান পিস একশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
তারপর আপনি শাড়ি আর অনেক কোয়ালিটি আছে, এগুলো আছে তিনশো টাকা পিস, এগুলো চারশো পঞ্চাশ, একটা কোয়ালিটি আপনি এগুলো সব ডিজাইন সব কোম্পানি সব।
হুম হুম আচ্ছা, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, ফুলফিল ফ্রেশ একবার না?
এগুলো তিন, এগুলো তিনশো, তিনশো, এগুলো তিনশো, এগুলো চারশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ।
তিনশো টাকাটা চারশো পঞ্চাশ করে।
শাড়ি ডিজিটাল আছে পাঁচশো পঞ্চাশ। তারপর ওড়না হবে আপনি নব্বই টাকা পিস, ওড়না নব্বই টাকা পিস, একবার পাঁচ হাত, পাক্কা পাঁচ হাতের ওড়না
ওড়না হচ্ছে নব্বই টাকা। কত হাতের ওড়না ভাই? পাক্কা পাঁচ হাতে ওড়না পাচ্ছেন নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ কিন্তু, একদম নামাজি ওড়না।
অনেক বড় সাইজ নামাজি ওড়না হবে, ওড়না দিয়ে দিচ্ছি নব্বই টাকা পিস।
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। হ্যাঁ,
অনেক কালার হবে, অনেক ডিজাইন।
আচ্ছা, এই প্রত্যেকটা ওড়নাই কি হচ্ছে পাঁচ হাতে করে হবে?
পাঁচ হাত করে হবে প্রতিটা, নব্বই টাকা পিস ওড়না।
এবং সবগুলো হচ্ছে নব্বই টাকা করে। আচ্ছা, নব্বই টাকা করে।
স্টক অফারে থাকবে, যারা আগে ফোন করতে পারবে তারাই মাল নিতে পারবে। এগুলো পাইবেন আপনি বিশ টাকা গজ, বয়েল পবলিন, এগুলো গজ কাপড় এক কালার, বয়েলও থাকবে পবলিনও থাকবে, হ্যাঁ থাকবে বিশ টাকা গজ।
এগুলো কি গজ কাপড়? কি বয়েল? বয়েল প্রবলেম থাকবে? হ্যাঁ, পার গজ হচ্ছে বিশ টাকা করে।
এগুলো বিশ টাকা গজ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটাই সর্বনিম্ন কত গজ নিতে হবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন আপনি বান্ডেল আছে যেমন একশো গজ, বাহাত্তর গজ, ছিয়াশি গজ, আশি গজ, এমন বান্ডেল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ফুল বান্ডেলটা নিতে হবে, একটা বান্ডেল নিতে বিশ টাকা গজ।
মানে ফুল বান্ডেলটা নিতে হবে, পড়বে বিশ টাকা গজ।